আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মৃত্তিকা। সকাল সকাল এখন বাবা আর মেয়ে দুজনে এক্সারসাইজ শুরু করে দিয়েছে। আর দেখো এখন এক্সারসাইজ তো ওর বাবা করছে, কিন্তু মেয়ে বোধ হয় ওর বাবাকে বেশি কপি করছে। যেদিন থেকে গরমের ছুটি পড়েছে সেদিন বাবা মেয়ের খুনসুটিটা বেশ ভালোই বেড়েছে। আর দেখো আমি এখন লুকিয়ে লুকিয়ে ভিডিওটা তুলছি, আমি আমার কিচেন থেকে লুকিয়ে লুকিয়ে ওদের এই ভিডিওটা তুলছি। তো দেখো ওর বাবা ঠিক যেরম যেরম করছে ও ঠিক সেই রকম সেই রকম করছে। সকাল সকাল ওদের এই ব্যায়াম পর্বটা বেশ অনেকক্ষণই চলতে থাকে। তো ভাবলাম সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো এখন ও আর ওর বাবা এক্সারসাইজ করছে, আর এক্সারসাইজ করার প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পর এখন ওরা বসেছে টিফিন করতে। তো ওদের দুজনকে আমি টিফিন দিয়ে দিয়েছি, ওরা দুজন এখন টিফিন খাচ্ছে। আর ওদের দেওয়ার পর আমি তারপর টিফিনটা করব। তো টিফিন হয়ে যাওয়ার পর এখন ওর বাবা যেই একটু বেরিয়েছে অমনি দেখো এখন পেপসি নিয়ে বসে গেছে। এই পেপসি কিন্তু ছোটবেলায় আমরাও খুব খেতাম, আমার আমারও দারুণ লাগে, সেই জন্য আমি বেশি করে কিনে ফ্রিজের মধ্যে রেখে দিই। আর ও সুযোগ পেলে এইরকম একটা আধটা বার করে খেয়ে নেয়। আর আমিও সারাদিনে একটা খেলে বারণ করি না কেন, কারণ গরমটা কিভাবে পড়েছে তোমরা তো সবাই জানো। ও দেখো এখন খেলার পর্ব চলছে, আর খেলার মাঝখানে ও ঠাকুমার সঙ্গে আরো একবার টিফিন পর্ব সেরে নিচ্ছে। ঠাকুমার সঙ্গে না খেলে ও ঠিক হজমটা হয় না সারাদিনে, তো ঠাকুমার সঙ্গে ওর খাওয়া চাই। তো এই যে এখন রান্নাবাটি চলছে, আর তার সঙ্গে চলছে ঠাকুমার সঙ্গে খাওয়া দাওয়ার পর্ব। যখন ওকে আমি সকালে টিফিন দিয়েছিলাম তখন কিন্তু ও বলেই দিয়েছিল যে এখন আমি খাচ্ছি ঠিকই, কিন্তু ঠাকুমা এলে ঠাকুমার সঙ্গে খাবো। আর সত্যি কথা বলতে কি, ঠাকুমার সঙ্গে নাতি নাতনিদের সম্পর্কটা হয়তো এরকমই হয়। তোমরা ছোটবেলায় তোমাদের ঠাকুমা বা দাদুদের সঙ্গে কিরকম ভাবে কাটাতে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তবে হ্যাঁ, আমার বেশ মনে আছে আমিও কিন্তু আমার ঠাকুমার সঙ্গে ঠিক এইভাবেই খেতাম। আর আমি আমার দাদুকে অবশ্য ছোটবেলায় পাইনি, কিন্তু আমার ঠাকুমার সঙ্গে আমি বা আমার বোনও কিন্তু এইভাবেই খেতাম। তো ওরা এইদিকে দুজনে খাচ্ছে আর আমিও এইদিকে একটু টিফিন পর্ব শুরু করে দিয়েছি, কারণ এরপর ওষুধ খেতে হবে, তো সেই জন্য আমিও একটু খেয়ে নিচ্ছি। খাওয়ার পর্ব মিটে গেলে পড়বে রান্নার পর্ব। আর এই গরমের মধ্যে রান্না করাটা একটা যেন বিশাল বড় ব্যাপার। তো আপাতত রান্না চলছে, এখানে মাছের ঝোল করেছি একটা পাতলা, করেছি টক, আর ভাত হচ্ছে, আর কিছু তরকারি হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এখানে আগের দিনে অনেকটা দুধ ছিল, সেটাও ফুটিয়ে রেখেছি, নাহলে আবার গরমে খারাপ হয়ে যায় যতই ফ্রিজে রাখি না কেন। দেখো মেয়েকে এখন চান করিয়ে দিয়েছি, আর ও এখন স্কুলের হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। স্কুলে অনেক হোমওয়ার্ক দিয়েছে, তো সেগুলো ধীরে ধীরে বসে থাকে, আর ও ঠাকুমাকে ওখানেই বসে থাকতে হয়। এমনিতে এই দিক থেকে একটা সুবিধা আছে, ও হোমওয়ার্কগুলো একা একাই করে নেয়, আর ও ঠাকুমা এখানে বসে আছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে দেখো এখন সন্ধে হয়ে গেছে, আর যেহেতু ওর পিসি আসার কথা, তো সেই জন্য একদম গেট থেকেও সরছে না, কখন পিসি আসবে কখন পিসি আসবে, সেই জন্য গেটের কাছেই ওয়েট করছে। তো ফাইনালি যখন ওর পিসি চলে এলো তো খুব আনন্দ হয়েছে। আর দেখো ওর পিসি ঠাকুমা ঠাকুমাও আছে, তো ওই জন্য খুব আনন্দ হয়েছে। আর দেখো এখন ঠাকুমাকে হাত ধরে টেনে নিয়ে আসছে ভেতরে, কারণ ওর পিসি এলেও খুব মজা পায়। আর দেখো তারপর ওরাও চলে গেল কিছুক্ষণ পর, আর ও একটু পড়াশোনা শুরু করে দিল সন্ধ্যাবেলা। তো পড়াশোনা শেষ করার পর এই যে এখন আমাকে জিজ্ঞেস করছে কিছু কিছু, আর তারপর লিখছে। এইসবই চলতে থাকে সারাদিন। গরমে তোমাদের অবস্থাটা কিরকম বা সারাদিন গরমে তোমরা কিভাবে কাটাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা দিয়ে দেওয়ার জন্য। দেখো এখন আমরা চলে এসেছি একটু মেলায়। এখানে বাসন্তী পুজোর মেলা হচ্ছিল, তো সেই মেলাতে একটু গিয়েছিলাম। আর এখানে এই যে মেয়ে এখন বসেছে এখানে, ও বেশ মজা করছিল, তবে মাঝে মাঝে বলছিল মাথা ঘুরছে মা নামিয়ে দাও। তারপর আরো কিছুক্ষণ ওইখানে থাকার পর বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। আর ভিডিওটা বেশি বড় করব না, প্লিজ একটা করে সবাই লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে যেতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো। আবারও এর অনুরোধ করছি, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাওনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকে যেও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।